আবার চলে আসলাম একটু বিকালবেলা। কাপড় চোপড় কোনো কিছু এখনো তোলা হয়নি, শুকিয়ে গেছে, ধরা আছে মাশাআল্লাহ। পুরো আকাশটা একদম মেঘমেঘ করছে। আর আমি ভয়েস দিচ্ছিলাম রাত্রেবেলা, আর এখন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে বলার মতো না। তো বৃষ্টি একটু থামার পরেই আমি ভয়েসটা দিচ্ছি, হয়তো শুনতেই পাচ্ছেন মেঘ ডাকছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এখন আমি ভয়েসটা দিচ্ছি। তাই তো এখন যাব কাপড় চোপড়গুলো রেখে আজকে একটু করমচাগুলো পেরে খাবো, কারণ কিছু করম প্রত্যেকটা মানে সব করমচা একদম পেকে গেছে। তো মিশ পাকা করমচা আবার একটু মিষ্টি লাগে, তো দু একটা কাঁচা করমচাও আছে, তো দুটো মিলেই খাবো। তো কাপড় চোপড়গুলো সব ঘরে রেখে আসি ভাঁজ করে, তারপরে নিশ্চিন্তে এসে খাবো। নিবিড় আমার এক খালাতো দেবর আসছে সৈকত, তো নিবিড় ওর সাথে ঘুরতে গেছে, একটু নিশ্চিন্তে আছি এখন একটু। তাই তো চলে যাচ্ছি।
পারতে হবে যে, এই যে বেশি নাই, দুই একটা আছে, তবে নিচের দিকে একটাও পাচ্ছি না, প্রায় পেকে গেছে।
মোটামুটি মানে সব করমচাগুলো একদম পেকে গেছে, হাতে গোনা দুই একটা কাঁচা আছে। তো সব উপরের দিকে, হাত দিয়ে ধরতে পারবো না, তো একটা লাঠি নিয়ে এসে একদম পেরে নিয়ে। এদিকে আমার শ্বশুর জানালার কাছে যেখানেই খাট পাড়া আছে ওখানেই শুয়ে আছে, আর আমার আমলকি পাড়া দিচ্ছে। তো আমি যেয়ে এমন আমলকি বারবার আমি এক মানে কি যে অবস্থা, ভয় দিতে গেলে না আমলকি করমচা বলে ফেলি, করমচাকে আমলকি আমলকি বলে ফেলি। তো এটা হচ্ছে করমচা। তা আমি যে বাড়ি মানে এত জোরে বাড়ি দিয়েছি যে চার পাঁচটা করমচা জানালা ভেদ করে আমার শ্বশুরের খাটের উপর যে পড়েছে। তো আমার শ্বশুর বলছে যে তুমি কি আমাকে মানে করমচাগুলো ঢিল দিয়ে দিচ্ছ নাকি? বললাম যে না বাবা, এত জোরে বাড়ি দিচ্ছিলাম যে সব করমচাগুলো জানালা দিয়ে আপনার কাছে চলে গেছে। তো বাবার কাছ থেকে সবগুলো নিয়ে আসলাম, আর মাটিতে যে কয়টা ছিল সব পেরে খাচ্ছি। মাশাআল্লাহ, এত ভালো লাগে। টক হলেও না খাইতে মজা লাগে। ওই যে আমি বলিনি এর আগে, যখন আমি টক খাইতে তো খাইতেই থাকি। তা পাকাগুলো না একদম মুখে একদম ইয়া হয়ে থাকে, লাল হয়ে যায়। আমার খুবই ভালো লাগে। ছোটবেলা আমরা জাম খেতাম, তারপরে নানি দাদিরা যখন পান খেত তখন ঠোঁট জিভা লাল করার জন্য পান খেতাম।
খুব টক,
তো এই করমচাগুলো খেয়ে না মানে খাওয়ার সময় তখন ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল।
পাকাটা অনেক মিষ্টি লাগে।
মাশাআল্লাহ।
সেই রকম টক। পাকাটা তুলনামূলক অনেক টক কম। এই যে এটা পাকা।